এবং প্রফেসর মোহাম্মদ ইউনুসের ভাই মোহাম্মদ জাহাঙ্গীরের লাশ আমরা নিতে পারিনি আমরা পিয়াস করিমের লাশ নিতে পারিনি কেননা ওখানে একটি ইজারাদারি প্রতিষ্ঠান ছিল তারা ঠিক করত আপনার লাশ শহীদ মিনারে যাওয়ার যোগ্য কি যোগ্য না কেননা তারা ঠিক করত আপনি কি মুক্তিযোদ্ধা না রাজাকার এই যে বাংলাদেশ আমরা কেন ভুলে যাচ্ছি ৪৫ বছর আগে এরকম একটা বাংলাদেশ আমরা ছিলাম কাজে আমার যেতে মূল বক্তব্য আর একটা কথা বলে নেই একবার একটা টেলিভিশনে অনুষ্ঠান হয়েছিল একজন বেগুন এবং ক্যান্সার বিষয়ক গবেষকের ইন্টারভিউ আপনারা সবাইকে দেখেছিলেন সেটা সেই গবেষককে বলা হয়েছিল তিন ভদ্র মহিলা উপস্থাপিকা যে আপনি বেগুন নিয়ে গবেষণা করে ফৌজদারি অপরাধ করেছেন কেন কারণ যদি বেগুনের কারণে ইমেজ খুন হয় সরকারের যদি কালকে বেগুনের দাম পড়ে যায় এবং আপনাকে শাস্তির আওতায় আনা হবে মত অসহায় হয়ে গেলেন উনি বুঝতেই পারেননি উনি কোন চ্যানেলে মধ্যরাতে কাদেরকে মোকাবেলা করেছেন যে সরকার বেগুনকে মোকাবেলা করতে পারতো না সে কি আপনার অধিকার মোকাবেলা করতে পারত কাজে আমরা ওরকম একটি শাসন থেকে বের হয়েছি কথাটার জন্য বলছি দেখেন আমাদের মধ্যে কিন্তু এখন আমি এক ধরনের অস্থিরতা টের পাচ্ছি এবং সত্যিকার অর্থেই পাচ্ছি অস্থিরতা এর একটা কারণ আছে পনেরো বছর আমরা চুপ ছিলাম তো এখন আমাদের অনেক কথা বিরোধছে আমরা সবাই মত প্রকাশ করছি যেটা খুব ভালো কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে বিভক্তি খুজলে খুজলেই আমরা অনেক বিভক্তি পাবো আমাদের মতের বিভক্তি আছে পজোর বিভক্তি আছে কিন্তু আমরা যদি কিছুদিনের জন্য ঐক্যর সুরটা ধরতে চাই তাহলে দেখবেন আমরা সবাই কিন্তু একটা প্ল্যাটফর্মে দাঁড়ানো আমরা ফ্যাসিবাদের বিরোধিতা চেয়েছি আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই এখন গণতান্ত্রিক বাংলাদেশ করতে হলে আমাদের একটা রোডম্যাপ লাগবে এটা আমরা মানি এবং সেই রোডম্যাপে আমরা সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলো করতে দেই এই সরকারকে আরো যে করার দরকার সেটা নির্বাচিত সরকার নির্বাচনের পরের সরকার করুক কিন্তু দেখুন আমরা সবাই ভাবছি একটা নির্বাচন চাই এবং আমরা পনেরো বছর কেউ ভোট দিতে পারিনি এটা কিন্তু খুব সত্যি কাজেই যে জেনারেশনটি গণ উদ্বোধন করেছে তারা তো ভোট দিতে পারেনি নাই আমরা তো তাও অতীতে দু দিয়েছিলাম কাজে ভোট আমরা চাচ্ছি কিন্তু ওই ভোট দিয়ে আয়োজন করতে হলে আপনাকে একটা গ্রহণযোগ্য নির্বাচন প্রশাসন দাঁড় করাতে হবে এবং আপনার মনে রাখতে হবে সচিব লীগ এখনো সক্রিয় পুলিশ লীগ এখনো সক্রিয় তাদেরকে নিউট্রাল না করে আপনি কি করে একটি নির্বাচনের দিকে যাবেন এবং গত ৪৫ দিনে বাংলাদেশে যা সব সংস্কার হয়েছে ৪৫ মাসেও বাংলাদেশে কখনো তা হয়নি আমরা যেন ভুলে না যাই আরেকটা জিনিস আমার কাছে একটা সহজ ফর্মুলা আছে শেখ হাসিনা যা যা করেছিল আমরা ঠিক তার উল্টোটা করি তাহলে কিন্তু গুড গভর্নেন্স হয়ে যাবে উনি যেভাবে সরকার চালাতেন আপনারা একটা উল্টোটা করবেন যারাই ক্ষমতায় যাবেন উনি যেভাবে সংসদ চালাতেন আপনি তার উল্টোটা করবেন উনি যেভাবে দল চালাতেন আপনি তার উল্টোটা করবেন উনি যেভাবে বিরোধী দলকে মোকাবেলা করতেন আপনি তার উল্টোটা করবেন আমাদের সামনে খুব সহজ ফর্মুলা আছে এটা কোনো ভোলাটে বিষয় না আমরা চোখের সামনে একটা দানবকে দেখেছি সেই দানব নিয়ে শাসনের বিপরীতে আপনি যা যা করতে চান তার ঠিক উল্টোটা করবেন তাহলেই কিন্তু আমাদের সমস্যা এবং আমাদের জনগণের গণতান্ত্রিক শাসন হয়ে যাবে সবাইকে অভিবাদন